আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। সাম্প্রতিক মাসগুলোতে মধ্যপ্রাচ্যের রাজনৈতিক দৃশ্যপটের দিকে নজর দিলে মনে হতে পারে ইসরায়েলের কৌশলগত অবস্থান আগের চেয়ে শক্তিশালী হয়েছে। একই কথা বলা যায় তুরস্কের ক্ষেত্রেও। এখন প্রশ্ন হচ্ছে, এই পরিস্থিতি কি স্থিতিশীলতার ভিত্তি তৈরি করে দিচ্ছে, নাকি সামনে আরও বড় বিপদের ইঙ্গিত দিচ্ছে? গাজা অধিকৃত পশ্চিম তীর, লেবানন, সিরিয়া, ইয়েমেন ও ইরান বেশ কয়েকটি জায়গায় সংঘাতে জড়িয়ে পড়লেও ইসরায়েল এই মুহূর্তে এগিয়ে রয়েছে বলে মনে হচ্ছে। অন্যদিকে ইরানের নেতৃত্বাধীন প্রতিরোধ অক্ষকে বিশৃঙ্খল বলে মনে হচ্ছে। অন্যদিকে এখন সিরিয়া শাসন করছেন আল কায়েদার সাবেক নেতা। পশ্চিমা গণতান্ত্রিক দেশগুলো তার ভাবমূর্তি অবিশ্বাস্য দ্রুততায় পরিষ্কার করে নিয়েছে। Is ও হায়াত তাহরির আল শামসের মতো উগ্রবাদী গোষ্ঠীর বিরুদ্ধে যুক্তরাষ্ট্র ও ইউরোপের কয়েক দেশের অবস্থান কয়েকদিনের মধ্যে আবর্জনার স্তূপে ছুঁড়ে ফেলা হয়, যেটা পশ্চিমাদের দ্বিচারিতাকে আরও পরিষ্কারভাবে তুলে ধরে। মধ্যপ্রাচ্যে আঞ্চলিক ভূরাজনীতিতে এক উল্লেখযোগ্য পরিবর্তনের মধ্যে ইসরায়েল সম্প্রতি সিরিয়ার দামেস্ক ও সোয়াইদার গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে। ইসরায়েল দাবি করেছে যে সোয়াইদায় দ্রুজ মিলিশিয়া ও সুন্নি বেদুইন উপজাতিদের মধ্যে তীব্র সংঘর্ষের পরিপ্রেক্ষিতে দ্রুজদের রক্ষা করতে এই হামলাগুলো চালানো হয়েছে। বিশ্লেষকদের মতে, সিরিয়ায় ইসরায়েলের হামলার ফলে নতুন করে যে উত্তেজনা সৃষ্টি হয়েছে, তাতে তুরস্ককে একটি নাজুক পরিস্থিতিতে ফেলে দিয়েছে। আঙ্কারা এখন সিরিয়ার পরিবর্তে তাদের কৌশলগত অবস্থানের দিকে বেশি মূল্যায়ন করছে। সীমান্ত নিরাপত্তা, সন্ত্রাস দমন ও সিরিয়ার রাষ্ট্রের স্থিতিশীলতা নিয়ে উদ্বেগের মধ্যে তুর্কি রাজনীতিবিদেরা নজিরবিহীন চাপের মধ্যে রয়েছে। The new আরবকে দেওয়া এক সাক্ষাৎকারে তুর্কি নিরাপত্তা বিশ্লেষক এরসান এরগুর ব্যাখ্যা করেছেন যে সিরিয়ার আঞ্চলিক অখণ্ডতা রক্ষা করা এখন তুরস্কের জাতীয় নিরাপত্তার জন্য ভিত্তিস্বরূপ হয়ে দাঁড়িয়েছে। তিনি বলেন, আঙ্কারা এখন আর সিরিয়া ইস্যুকে কেবল একটি বৈদেশিক নীতির বিষয় হিসেবে দেখে না, বরং এটিকে অভ্যন্তরীণ স্থিতিশীলতার বিষয় হিসেবে দেখে। তিনি আঞ্চলিক বিভাজন থেকে সহিংসতা ছড়িয়ে পড়া এবং আবার তুরস্কের শরণার্থীর ঢল নামতে পারে এমন আশঙ্কার কথা উল্লেখ করেন। এরগুর বলেন, তুরস্কের কৌশলটি তার সন্ত্রাসমুক্ত তুরস্ক প্রকল্পের উপর ভিত্তি করে তৈরি। তুরস্কের এই প্রকল্পটি আঞ্চলিক স্থিতিশীলতাকে দেশের অভ্যন্তরীণ নিরাপত্তার সঙ্গে যুক্ত করে। নেটওয়ার্কগুলোর সঙ্গে গভীর যুক্ততার কারণে আঙ্কারা সিরিয়াকে স্থিতিশীল করতে চায়। এটি শুধু তার সীমান্ত রক্ষা করার জন্য নয়, বরং তার আশপাশ ব্যর্থ রাষ্ট্রগুলোর উত্থান রোধ করার জন্য।
সিরিয়ার উপর ইসরায়েলি হামলার দ্রুত নিন্দা জানিয়েছেন আঙ্কারা। প্রেসিডেন্ট এরদোয়ান তেল আবিবের বিরুদ্ধে দ্রুজ সংকটকে ব্যবহার করে সিরিয়ায় হস্তক্ষেপকে ন্যায্যতা দেওয়া এবং সিরিয়ার আঞ্চলিক অখণ্ডতাকে হুমকির মুখে ফেলার অভিযোগ করেছেন। তুরস্কের পররাষ্ট্র ও প্রতিরক্ষা মন্ত্রণালয় একই সুরে কথা বলেছেন। তারা সতর্ক করে বলেছেন যে চলমান উত্তেজনা বৃদ্ধি শান্তি প্রচেষ্টাকে অব্যাহত করতে পারে এবং আরও বড় আঞ্চলিক সংকট তৈরি করতে পারে। তুর্কি নিরাপত্তা বিশ্লেষক এরগুর যুক্তি দিয়েছেন যে তুরস্কের সিরিয়া নীতি আত্মরক্ষার বাইরে আরও বিস্তৃত হয়েছে, যেটি আঙ্কারাকে ইসরায়েলি আধিপত্য বিস্তারের উচ্চাকাঙ্ক্ষা মোকাবিলার জন্য একটি মূল আঞ্চলিক খেলোয়াড় হিসেবে প্রতিষ্ঠিত করেছে। তুরস্কের সাবেক প্রধানমন্ত্রী উপদেষ্টা কাহিস তুস এই বিশ্লেষকের সমর্থন করে the new আরবকে বলেছেন যে ইসরায়েল মধ্যপ্রাচ্য জুড়ে তার সম্প্রসারণের জন্য তুরস্ককে একটি ঐতিহাসিক ও কৌশলগত বাধা হিসেবে দেখে। তুর্চ সতর্ক করে বলেন, গাজা ছিল কেবল শুরু, এরপর এসেছে লেবানন, ইয়েমেন ও সিরিয়া। কিন্তু চূড়ান্ত লক্ষ্য হল স্বয়ং তুরস্ক। তিনি আরও বলেন যে আঙ্কারার ক্রমবর্ধমান প্রতিরক্ষা সক্ষমতা, বিশেষ করে তার ড্রোন শিল্প, ইসরায়েলকে চিন্তিত করে তুলেছে। এই উদ্বেগের প্রতিধ্বনি ইসরায়েলের নাগেল কমিশনের 2025 সালের প্রতিবেদনেও পাওয়া যায়। এরগুরের মতে, দক্ষিণ সিরিয়ায় ইসরায়েলের হস্তক্ষেপকে কেবল একটি কৌশলগত অভিযান হিসেবে নয়, বরং একটি বৃহত্তর আঞ্চলিক ক্ষমতার লড়াইয়ের অংশ হিসেবে বোঝা উচিত। তেল আবিব সিরিয়াকে বিভক্ত করার জুয়া খেলছে, আর আঙ্কারা তাকে ঐক্যবদ্ধ রাখার উপর বাজি ধরছে। দুটি উদ্দেশ্যই আঞ্চলিক প্রভাব তৈরি করা ও তার দোরগোড়ায় ইসরায়েলি দুঃসাহসিকতার নেতিবাচক প্রভাব এড়ানো।